হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো, আর আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আর তো এখন এসেছি ছাদে। ছাদটা প্রচুর অপরিষ্কার হয়ে আছে, এই যে, সেই জন্যে ছাদে এসেছি। ছাদটা একটু পরিষ্কার করবো, ঝাড় দেবো, আর উঠোনে অনেক গাছ আছে, সেই গাছগুলো ছাদে তুলবো, সেই জন্যেই এসেছি। আর সামনেই jagaddhatri puja, একটু বাড়িটা পরিষ্কার করতে হবে, না হলে kutum আসবে, অনেক kutum আসবে, সেই জন্যেই একটু পরিষ্কার করা। আর ওরা সব বাইক নিয়ে আসবে, ভাইরা আসবে, বাইক নিয়ে আসবে, সব রাখবে কোথায়, নিচে গাছগুলো আছে, তাই ছাদে তুলে নিয়ে রাখলে নিচে এটা একটু ফাঁকা হয়ে যাবে, ওখানটায় বাইকগুলো রাখার সুবিধে হবে, তাই জন্যে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সারাদিন কী করছি দেখতে পাবে। তো বন্ধুরা, এখন সকাল সাড়ে সাতটা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করলাম।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so.
তো ছাদ ঝাড় দেওয়া হলো, আর গাছ কটা তুলে দিলাম। এখনও নিচে গাছ আছে, আবার অন্যদিন একদিনে পারবো না। কেমন সাজিয়েছি। আর আমাদের এখানকার একটু প্রাকৃতিক দৃশ্যটা ছাদে উঠলেই তো দেখাই, সেটাই দেখাবো।
তারপরে এলাম উঠোন ঝাড় দিতে। আর যে গাছগুলো তোলা হয়েছে না, তার হলুদ হলুদ পাতাগুলো সব ফেলে দিয়েছি, মানে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে। তারপর ইট, ইটের উপরে গাছগুলো যে বসানো ছিল না, সেই ইটের তলা ফলা সব মানে গুছিয়ে একদম পুরো ঝাড় দিয়ে দিয়েছি। সেই জন্যই আর একটু নোংরা পরিষ্কার, মানে নোংরা হয়েছিল বেশি। তারপর চলে এসেছি বাসন মাজতে। বাসনগুলো মেজে ফেললাম, কেননা কালকে রাত্রিরে অনেক বাসন জমেছিল, হাঁড়ি, প্রেসার কুকার এসব রান্না হয়েছে, সেই জন্য অনেক কড়া, অনেক অনেক বাসন মাজতে মাজতে মানে আমার একদম কী বলবো। তারপর সবচেয়ে বিরক্তি কাজ করতে বসেছি, সেটা হচ্ছে হাঁড়ি মাজা। আমার এই হাঁড়ি মাজতে সবচেয়ে বিরক্তিকর কাজ হচ্ছে আমার হাঁড়ি মাজতে।
যাই হোক, হাঁড়ি আমায় মাজতেই হবে, আমার তো আর কেউ নেই, আমাকে হাঁড়ি হাঁড়িটা আমাকেই মাজতে পারে, কেউ থাকলেও আমার হাঁড়ি মেজে অন্তত উপকার করে দিত না আমাকেই। সেই জন্যে ওই হাঁড়ি মাজার কাজ আমার যেই থেকে বাড়িতে এসেছি সেই থেকে আমার এই হাঁড়ি মাজার কাজটা আমায় করতেই হয়, মানে আমাকে আমাকেই করতে হয়। যাই হোক, হাঁড়ি ফাঁড়ি আমার মাজা হয়ে গেছে, কলতলাও ধোয়া হয়ে গেছে। আর আমি এখন চলে এসেছি ব্রাশ করতে। যাই হোক, এইটা আমার সবচেয়ে ভালো কাজ, বসে বসে ব্রাশ করা। তারপর ফ্রেশ হয়ে গেছি, মানে বাসি কাপড় কেচে এখন জামা কাপড়গুলো রোদ্দুরে দেয়া হলো। কালকেকার যে বাসি, মানে কালকেকার রাত্রিরে অনেক জামা কাপড় শুকায়নি, সেই সব চাড়ানো ছিল, সেগুলোও দিয়ে দিলাম রোদ্দুরে একবারে। তারপর জলখাবারে বসে গেছি, সাদা আলুর তরকারি আর শসা, এই দিয়ে জলখাবার খাওয়া হলো। তারপরে এক কেজি মাছ নিয়েছিলাম, এই দুটো মাছ আলাদা কেন জানো, দশ টাকা বাকি রয়েছে, বলছে ও দশ টাকা অন্য দেবো, অন্য দিন দেবো। আমি বললাম না, দশ টাকা কবে আবার দেবে ভুলে যাবে, তার থেকে দশ টাকার মাছ দিয়ে দাও বলে ওই দুটো মাছ আলাদা ওই জন্যে নিয়েছি। এদিকে এক কেজি মাছ নিয়েছি, হ্যাঁ, সেই মাছগুলো মানে আবার ভাবছি ঢেলে তো ফেললাম, ঢেলে বাছবো বাছবো, এদিকে মেনি যদি এসে পড়ে একটা যদি খাবলে তুলে নেয়, ব্যাস হয়ে গেল আমার, সে বলাও যা করাও তাই। সেই জন্যে আমি কী করলাম, এই কাঁচ কাগজের ভেতরে আবার মাছগুলো পুড়ে ফেলছি।
ভাগ এখান থেকে। জানি তুমি এসে হাজির হবে।
মাছের গন্ধে একদম মেনি সরছে না কাছ থেকে, একদম সরছে না, মানে কী বলবো, ম্যাও ম্যাও করেই যাচ্ছে। আর আমি মাছগুলোকে কোথায় লুকোবো আমি ভেবে পাচ্ছি না কোথায় লুকোবো। যাই হোক, যা হোক করে আমি দাবকানি দিয়ে আমার মাছগুলো বাছা হলো, ধোয়া হলো। আর মেনি ওদিকে ওই পোঁটা ফোঁটা পড়েছিল, যাই হোক খেলো। আমি জানি মাছ ভেজে ওকে দেবো, তা হাঁড়িটা তো মেজেছি, তা হাঁড়িটা না পোড়াতে আমার খুব মায়া লাগছে, তাই কী করেছি, হাঁড়িটার উপরে তেল মাখিয়েছি, মাখিয়ে কাঁচ কাগজ একটা ঢাকা দিয়ে হাঁড়িতে তারপরে উনুনে বসিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
বাবা দু হাজার টাকা।
ও বাড়ি থেকে আমার মেজো ভাসুর আমার সঙ্গে গল্প করছে, এই কে দু হাজার টাকার লাইট কিনেছে আর মেজো ভাসুরের শাশুড়ি কী বলেছে, সেই সব নিয়ে আর কি টুকটাক গল্প করছে। আর আমিও এদিকে উনুন ধরাচ্ছি, উনুন ধরাতে ধরাতে টুকটাক সাই দিচ্ছি, কথা বলছি, এইভাবেই আর কি চলছে। আর এদিকে আমার ভাতটা তো বসিয়ে দিলাম, উনুনটা ধরছে, ধরাতে ধরাতে এদিকে মাছ, আমি বলছি অন্যদিকে উনু ভা মাছ মানে ভাতটা তো হচ্ছে, তবে মাছটা হেনে করে নিই। তারপরে মাছটা ভাজছি, ভাজতে আরম্ভ করেছি। আর মেজো ভাসুরকে বললাম যে খাবেন, দুটো চাল নেবো বেশি করে, বললো আমি ভাত বসিয়ে দিয়েছি, সেই জন্যে আর ভাত দিইনি, ওই মাছের ঝাল করেছিলাম, মাছের ঝালই একটু দিয়েছিলাম। আর মেজো যা তো নেই, মেজো যা জগদ্ধাত্রী পুজো, তাই ওর বাপের বাড়ি ওখানে, তাই ওখানে চলে গেছে। আর এই দেখো কি জাদু, দেখো কাঁচকসটা দিয়ে দিয়েছিলাম না, কালি হয়েছে বটে অল্প একটুখানি। এই যে দেখো মাজা হাঁড়ি মনে হয় না যে পোড়াই, তাই না? হ্যাঁ দেখো কি সুন্দর পরিষ্কারই আছে, সামান্য একটু কালি হয়েছে। হুম, এইদিকে আমি গিয়েছিলাম সিঙ্গুরে, আর কীরকম ভিড় দেখো জগদ্ধাত্রী পুজোর। আর চন্দননগরেও ঠাকুর দেখতে যাচ্ছে লোক, দেখো কীরকম। আর ও বাজার করে নিয়ে এসছে আজকের এগুলোই, এগুলো সব জগদ্ধাত্রী পুজোর, মানে সব কুটুম আসবে তো, তাই টুকটাক বাজার করে নিয়ে আসছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আনন্দে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।